নমস্কার বন্ধুরা, চলুন আজকে একটা আপনাদের সাথে খুব চটপট আর খুব চটপটা খেতে একটা দারুণ স্ন্যাক্সের রেসিপি শেয়ার করি। লাগবে শুধু ডিম আর মুড়ি। দেখুন, এখানে আমি এক বাটি ডিম নিয়েছি আর এই ডিম আর মুড়ি দিয়ে একটা দারুণ স্বাদের স্ন্যাক্স বানাবো। তার জন্য এই মুড়িটাকে প্রথমে একটু বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এই মুড়িটার মধ্যে আমি দিয়ে দেবো এবার জল। জল দিয়ে মুড়িটাকে আমি ভিজিয়ে রেখে দেবো। এই মিনিট পাঁচেক ভিজিয়ে রাখলেই যথেষ্ট। ভালো করে মুড়িটাকে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব। এরকম একটা স্ন্যাক্স যদি সন্ধেবেলা বাচ্চাদের করে দেওয়া যায়, খেতেও ভালো লাগবে। আর এখন যা গরম পড়েছে তাতে কিন্তু একটু হালকা খেতে ভালোই লাগে, আর বাচ্চারাও কিন্তু ছটপট খেয়ে নেবে। ভীষণ সুন্দর আর সহজ একটা রেসিপি। রেখে দিলাম এটাকে ভিজিয়ে। ততক্ষণে আমি একটু কিছু সবজি কেটে নেব। আমি নিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু বড় বড় সাইজ করে কেটে নিচ্ছি। লম্বালম্বি করে পেঁয়াজটাকে একটু মোটা মোটা টুকরো করে পেঁয়াজগুলোকে কেটে নিলাম। দেখুন, একদম পাতলা করে কিন্তু কাটিনি, একটু মোটা মোটা করে স্লাইস করে কেটে নিয়েছি। আর নিয়েছি 3-4 কোয়া মতো রসুন। রসুনটাকেও একটু খোসাটা ছাড়িয়ে নিয়ে রসুনগুলোকেও আমি একটু ছোট ছোট করে কিমার মতো করে নেব। রসুনগুলো কেটে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এর সাথে নেব একটুখানি ক্যাপসিকাম। আমার পুরো ক্যাপসিকামটা লাগবে না, একটা ক্যাপসিকাম থেকে একটুখানি ধার থেকে কেটে নিলাম। এবার এটাকেও আমি এরকম লম্বা লম্বা স্লাইস করে কেটে নেব। ক্যাপসিকামও কিন্তু খুব পাতলা করে কাটছি না, একটু মোটা মোটা করেই ক্যাপসিকামটাকেও কেটে নিচ্ছি। ক্যাপসিকামটা আমার কাটা হয়ে গেছে। একটা কাঁচা লঙ্কা নিলাম। যদি বড়রা খায় বা ঝাল পছন্দ করেন তাহলে কিন্তু একটু বেশি কাঁচা লঙ্কা দিলেও খেতে বেশ ভালো লাগবে। এবার দেখুন, এই মুড়িটা যে ভিজিয়ে রেখেছিলাম 5 মিনিট, মুড়িটাকে আমি এবার একটু পাশে নিয়ে এসেছি। এবার মুড়িটাকে একটুখানি ভালো করে জলের মধ্যে ধুয়ে নিয়ে একটু জলটাকে চিপে একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। খুব যে জল চিপে নিতে হবে, একদম জল থাকবে না তা কিন্তু নয়। আমি মোটামুটি এক্সট্রা যে জলটা সেটাকে এক দুবার চিপ দিলেই কিন্তু বেশ সুন্দর কুইজ হয়ে যাচ্ছে। মুড়িটাকে আমি বেশ ভালো করে চিপে আমি একটা বাটির মধ্যে রেখে দিলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে প্রথমে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে একটু ভাজা ভাজা করে নেব। ডিমের যেটা ঝুড়ো বলে সেরকম ঝুড়োর মতো ডিমটাকে ভেজে নিচ্ছি।
ডিমটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে ডিমের মধ্যে কোনো কাঁচা গন্ধটা না থাকে, সেই জন্য ডিমটাকে আমি একটু কড়া করেই ভেজে নেব। এবার ডিমটাকে উঠিয়ে রেখে দিচ্ছি। তেলটাকে ঝরিয়ে নিয়ে ডিমটাকে উঠিয়ে রেখে দিলাম। এবার ওই কড়াইতে আরও 1 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু রসুন কোচানো মতো রসুন আমি দিয়ে দিলাম, 2-3 কোয়া মতো রসুন যেটা কেটে রেখেছিলাম। একটু ভেজে নেব হালকা করে। ভাজা রসুনের বেশ একটু সুন্দর সুগন্ধ বেরোতে শুরু করলে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম একসাথেই দিয়ে দেবো। পেঁয়াজ ক্যাপসিকামটা দিয়ে এবার হালকা করে নাড়াচাড়া করতে থাকবো। ও কাঁচা লঙ্কাটাও কিন্তু এখনই অ্যাড করে দিলাম। কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ক্যাপসিকাম একসাথে এবার একটু ভেজে নেব। পেঁয়াজের লেয়ারগুলোকে একটু খুন্তি দিয়ে দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে একটু বেশ হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব। আপনারা যারা আজকের এই রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার এই পেজটাকে একটু ফলো করে নেবেন আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, আর রেসিপিটাতে একটা লাইক দেবেন, আর ভালো লাগলে অবশ্যই করে আমার এই রেসিপিটা কিন্তু প্রচুর প্রচুর করে একটু শেয়ার করবেন। দেখুন একটু ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো সস 1 টেবিল চামচ, সামান্য একটু দিলাম সয়া সস আর 1 চামচ দিচ্ছি গ্রিন চিলি সস। এবার এই সসগুলো দেওয়ার পরে দিয়ে দিলাম ডিমটা যেটা ভেজে রেখেছিলাম। এর সাথে সামান্য একটু স্বাদ মতো লবণ দিলাম, কারণ সসেও বেশ পরিমাণ লবণ থাকে, আবার মুড়িতেও কিন্তু বেশ খানিকটা লবণের ভাগ থাকে, সেই জন্য একটু বুঝে লবণটা অ্যাড করতে হবে। এবার এই ডিমটাকে ভালো করে সসের সাথে আর এই সবজিগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে এটা বেশ মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব এই মুড়িটা যেটা ভিজিয়ে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, এই মুড়িটা অ্যাড করে দিলাম। মুড়িটা দিয়ে এবার ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। মুড়িটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নিয়ে বেশ ভালো করে একটু ফ্রাই করে নেব মিডিয়াম আঁচে রেখে। মুড়িটা কিন্তু বেশ নরম হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। এবার এর মধ্যে দেব সামান্য একটু চিনি, এই কয়েক দানা চিনি দিলাম। চিনিটা যদি অপছন্দ হয় চিনিটাকে বাদ দিতেও পারেন।
ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে বেশ হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। মিনিট 2-3 সময় ধরে কিন্তু ভালো করে মুড়িটাকে আমি ফ্রাই করে নিয়েছি এর সাথে। এবার এটাকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার এই এগ চিলি মুড়ি। দারুণ খেতে কিন্তু হয়। বাচ্চারা যদি খেলে আসে কিংবা টিউশন থেকে পড়ে আসে তাহলে ওদেরকে এইভাবে করে দিন। চটপটে একটা রেসিপি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে রেসিপিটাতে একটা লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই কোনো নতুন নতুন রেসিপি আপলোড করব আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে।